আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি আগারগাঁও চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র, হ্যাঁ, ঢাকার প্রাণ কেন্দ্র। এখানে একটা মেলা হচ্ছে, মেলা হচ্ছে বাংলাদেশ বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। আর আয়োজকরা হচ্ছে আপনার এই x group chain restaurant. ধীরে ধীরে সব কিছু জানবো। দেখতেছেন দর্শক বন্ধুরা, প্রচুর লোক সমাগম এখানে কিন্তু হয়েছে। ছোট বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে, দারুণ গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। আপনি কিন্তু চাইলে আপনাদের বাচ্চাকে নিয়ে, প্রিয়জনকে নিয়ে সময় কাটাতে পারেন এখানে এসে। দেখেন ওনারা কিন্তু চমৎকার একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করছে এবং আপনারা দেখতে পারতেছেন মেট্রো রেল যাচ্ছে, কারণ কেননা পাশেই হচ্ছে আমাদের বিজয় সরণি মেট্রো রেল এবং এক পাশে হচ্ছে আগারগাঁও মেট্রো রেল। তো চলুন আমরা একটু দেখব যে তারা এখানে মূলত কি ধরনের আয়োজন করছেন দর্শকদের জন্যে। এখানে একটা মানে তারা বোধহয় হয় কোনো একটা বুফে সিস্টেমের না ঠিক, এগুলো বিক্রি, এটা হচ্ছে, এটা কি, এগুলো হচ্ছে চিকেন ফ্রাইড, অনেকেরই ফেভারিট জিনিস। আর আপনারা যারা এক্স গ্রুপ সম্পর্কে জানেন তারা অবশ্যই জানেন তারা খুবই ভালো মানের খাবার পরিবেশন করে। এটা হচ্ছে আপনার রোস্ট, চিকেন রোস্ট এবং চমৎকার। তবে আমি এগুলোর প্রাইস জিজ্ঞাসা করি নাই, তো দেখতেছিলাম এটা হচ্ছে পোলাও। হ্যাঁ, এগুলোর প্রত্যেকটির প্রাইস ট্যাগ দেওয়া আছে নিচে, আপনারা চাইলে কিন্তু এখানে এসে সেগুলো দেখে নিজেদের পছন্দ মতো করে নিয়ে নিতে পারেন। কফির ব্যবস্থা আছে এবং এখানে জুসের ব্যবস্থা আছে। এখানে আপনার কমলার জুস আছে, স্ট্রবেরি জুস আছে এবং হচ্ছে জিঞ্জারের যেটা আদার জুস, সেগুলো জুস আছে। এটা মেলা সকালবেলার থেকে এবং অনেক রাত্র পর্যন্ত খোলা থাকে এবং পাশে কিন্তু বিশাল এক মেলা আছে এবং সমস্ত কিছুর আছে। আর এখানে তাদের নিজস্ব প্রোডাকশন বলতেছে তারা, এখানে পেস্ট্রি আছে এবং যে মিষ্টান্ন জাতীয় ডেজার্ট জাতীয় খাবারগুলো আছে, এগুলো কিন্তু চমৎকার খাবার। আমি দেখেছি এগুলো খুবই সুস্বাদু জাতীয় আমার মনে হচ্ছে, যদিও এগুলো খাই না, এখানে এত পয়সা আমার কাছে নাই আমার এর মধ্যে। আর এটা হচ্ছে ডোনাট, তো এটাও কিন্তু আপনারা খেতে পারেন। এবং এইখানে ফ্রিজারের মধ্যে আরও কিছু জিনিস দেখতে পাচ্ছি আমরা, এগুলোও কেক এবং বিভিন্ন ধরনের চকলেট কেক দেখা যাচ্ছে। আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এসে কিন্তু এগুলা সহজে এনজয় করতে পারেন। এটা একটা দাম দেওয়া আছে, এটা কি চকলেট ব্রাউনি দেড়শো টাকা। এটা হচ্ছে আপনার স্প্রিং রোল ভেজিটেবলস, এটা একশো দশ টাকা করে। এখানে ডোনাট দেখা যাচ্ছে একশো টাকা করে। তো এগুলো কিন্তু আমরা বড়রা হোক ছোটরা হোক সবাই কিন্তু দারুণ পছন্দ করি এগুলো, এবং এগুলো হচ্ছে ফ্রেশ খাবার। আর আপনারা যারা x group chain সম্পর্কে জানেন তারা জানেন যে তাদের রেস্টুরেন্ট আছে, যেমন জিন্ডিয়ান ফোর সিজন, এটা কিন্তু তাদেরই রেস্টুরেন্ট এবং তারাই বর্তমানে এই মেলাটা আয়োজন করছে। চাইলে আপনাদের পরিবার নিয়ে এখানে আপনারা আইসক্রিম উপভোগ করতে পারবেন এবং এখান থেকে নিয়ে কিন্তু আপনারা ওইখানে বসে খেতে পারবেন। এটা হচ্ছে তাদের ক্যাশ কাউন্টার। আর এটা হচ্ছে ওই আপনার এক্স গ্রুপ দেখতে পাচ্ছেন যে কি খাবার দিচ্ছে, কত তিনশো পঞ্চাশ টাকায় কি খাবার দিচ্ছে সেটা আপনারা খেতে পারেন। দেখেন চমৎকার জায়গা, খোলামেলা জায়গায় হচ্ছে পুরা মেলার ভিউটা। তো আপনারা কিন্তু এখানে আসতে পারেন বন্ধুবান্ধব নিয়ে, নিজের বাচ্চাকে নিয়ে চমৎকার একটা সময় কাটাতে পারেন। আর মেলা চলবে হচ্ছে ছাব্বিশে অক্টোবর পর্যন্ত এবং সন্ধ্যার সময় আসলে ভালো একটা সময় আপনার প্রিয়জনদের সাথে কাটাতে পারবেন এবং দারুণ একটা জিনিস, কারণ আমরা এই ব্যস্ত নগরীতে এখানে একটা শান্তির প্রশান্তি হতে পারে।